আইন উপদেষ্টা নতুন একটি উপায়ের কথা বলেছেন, সেটি হলো আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির মাধ্যমে শেখ হাসিনাকে ফেরত আনা যায় কিনা সেটি খতিয়ে দেখবে। আইসিসির কাছে আবেদন করলে উল্টো বাংলাদেশের আদালতের বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিয়ে বিরাট প্রশ্ন উঠবে, যে নালিশটি এরই মধ্যে আওয়ামী লীগ জাতিসংঘের কাছে করে রেখেছে।
সারা দেশ বিষিয়ে উঠেছে, খেপে উঠেছে সরকারের বিরুদ্ধে যে সরকার গোপনে গোপন চুক্তির মাধ্যমে বন্দর বিদেশিদের হাতে তুলে দিচ্ছে। আজকে হঠাৎ করে উচ্চ আদালতকে সরকারের বিপক্ষে যেতে দেখা গেল। তাই চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টের অবস্থান।
দিল্লিতে যে গাড়ি বোমা বিস্ফোরণ হলো, সেই বোমা বিস্ফোরণে বাংলাদেশের বর্তমান উপদেষ্টা পরিষদের দুইজন উপদেষ্টা সহ মোট পঞ্চান্ন জনের সংশ্লিষ্টতা পাওয়া গেছে। এই উপদেষ্টাদের নাম এবং এই পঞ্চান্ন জনের তালিকা পুরোটাই ডক্টর খলিলের হাতে তুলে দেওয়া হয়েছে।
প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনাকে বাংলাদেশে কিভাবে ঢুকাবে সেটার প্রসেসিংও ভারত অলরেডি করা শুরু করে দিয়েছে এবং দেখবেন কিছুদিনের মধ্যে বাংলাদেশে ভয়ঙ্কর কিছু একটা ঘটবে, পরিস্থিতি নিয়ন্ত্রণ বাইরে চলে যাবে ডক্টর ইউনূস সরকারের হাতে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখা মাত্রই বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
সারা দেশ বিষিয়ে উঠেছে, খেপে উঠেছে সরকারের বিরুদ্ধে যে সরকার গোপনে গোপন চুক্তির মাধ্যমে বন্দর বিদেশিদের হাতে তুলে দিচ্ছে কাদের স্বার্থে। বলছিলাম চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেয়া যাবে না, চুক্তির সমস্ত কার্যক্রম বন্ধ রাখতে হবে, এরকম আদেশ জারি করেছেন হাইকোর্ট। সরকারের জন্য এর চাইতে খারাপ খবর আমার মনে হয় যে আপাতত এই মুহূর্তে আর হতে পারে না। কি বলছে, কি খবর বলছে গণমাধ্যমের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে নিউমুরিং কন্টেইনার টার্মিনালের চুক্তির সব কার্যক্রম বন্ধে হাইকোর্টের নির্দেশ। একেবারে নির্দেশ দেওয়া হয়েছে চুক্তির সব কার্যক্রম বন্ধ করে দিতে হবে। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশি কোম্পানিকে দেওয়ার চলমান চুক্তি প্রক্রিয়া মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে আগের শুনানিতে অ্যাটর্নি জেনারেলের আশ্বাসের পরও প্রক্রিয়া এগিয়ে নেওয়ার তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন আদালত। অর্থাৎ অ্যাটর্নি জেনারেল কথা দিয়েছিলেন আগের শুনানিতে যে এই হাইকোর্টের ইয়া ছাড়া, কথা ছাড়া সরকার এই ব্যাপারে আগাবে না, কিন্তু সরকার চুক্তির সমস্ত কার্যক্রম এবং এরই মাঝে দুইটা চুক্তি মানে দুইটা টার্মিনাল দেওয়ার চুক্তি অলরেডি করে ফেলেছে এবং শেখ হাসিনার রায় ঘোষণার দিনকে সরকার বেছে নিয়েছিল কৌশলে যেন সেটা আলোচনায় উঠতে না পারে। সেই ব্যাপারগুলোও যথেষ্ট সমালোচনার এবং তীব্র প্রতিবাদের মধ্যে দিয়ে যাচ্ছে। সারা দেশ বিষিয়ে উঠেছে, খেপে উঠেছে সরকারের বিরুদ্ধে যে সরকার গোপনে গোপন চুক্তির মাধ্যমে বন্দর বিদেশিদের হাতে তুলে দিচ্ছে কাদের স্বার্থে।
আজকে বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি ফাতেমা আনোয়ারের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এ সময় রাষ্ট্রপক্ষ সব কার্যক্রম বন্ধ রাখার আশ্বাস দিয়েছেন, অবশেষে আশ্বাস দিয়েছেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন, অ্যাডভোকেট আহসানুল করিম, ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, ব্যারিস্টার কাইসার কামাল। রাষ্ট্রপক্ষে ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এর আগে বুধবার শুনানিতে রিটকারীর পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট আহসানুল করিম বলেন, চট্টগ্রাম বন্দরের সঙ্গে দেশের নিরাপত্তা জড়িত। বিএনপি, জামাতে ইসলামী সহ প্রায় সব রাজনৈতিক দল এবং সেনাপ্রধানও এই বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। বিদেশি কোম্পানিকে দায়িত্ব দিলে রাজস্ব বাড়বে না, বরং বিরাট অংশ বিদেশে চলে যাবে। আমরা চুক্তি প্রক্রিয়া বাতিল করে রুট জারির রুট মানে রুল জারির ঘোষণা আর্জি করছি। এর আগে আমরা দেখেছি তেইশ জুলাই এনসিটি পরিচালনায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তির চলমান প্রক্রিয়া কেন আইনগত কর্তৃপক্ষ কর্তৃত্ব বহির্ভূত হবে না সেই ব্যাপারে রুল জারি করা হয়েছিল। আজকে একেবারে নির্দেশ জারি করা হয়েছে যে এই ধরনের চুক্তির সমস্ত কার্যক্রম বন্ধ করে বন্ধ রাখতে হবে। যতদিন পর্যন্ত এই মামলা চলবে, মামলার রায় না হবে, ততদিন এই চুক্তির কোনো কার্যক্রম সামনে আর এগোনো যাবে না। সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডকে বাইশ থেকে তিরিশ বছরের জন্য এনসিটি পরিচালনার দায়িত্ব দেওয়ার প্রক্রিয়া চলছে। প্রক্রিয়া ফাইনাল, এই শুধুমাত্র স্বাক্ষরিত হবে এটা। এ নিয়ে দেশজুড়ে ব্যাপক সমালোচনা হচ্ছে, প্রতিবাদ হচ্ছে। বিশ্লেষকরা বলছেন চট্টগ্রাম বন্দর দেশের বৈদেশিক বাণিজ্যের বিরানব্বই শতাংশ কন্টেনার হ্যান্ডেলিং করে, এটি বিদেশির হাতে তুলে দিলে জাতীয় নিরাপত্তা এবং অর্থনীতির ঝুঁকি বাড়বে। কিন্তু সরকার বলছে এটি বিদেশিদের হাতে তুলে দিলে নাকি দেশ উদ্ধার হয়ে যাবে, দেশ নাকি সিঙ্গাপুর হয়ে যাবে, সরকারের বড় বড় কর্তারা বলছেন। এবং এই এর বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতিরোধ করার আহ্বানও প্রধান উপদেষ্টা জানিয়েছিলেন। এর আগে যেটা হয়েছে, গত সতেরোই নভেম্বর শেখ হাসিনার মৃত্যুদণ্ড দেওয়ার দিনকে সরকার বেছে নিয়েছিল কৌশলে, যেন এটা এটা নিয়ে আলোচনা না হয়, গোপনে গোপনে যেন সেরে নেওয়া যায়। সেই গোপন চুক্তি হয়েছিল সতেরো তারিখে চট্টগ্রামের লালদিয়া টার্মিনাল চুক্তি, জাতীয় স্বার্থের মানে সেই চট্টগ্রামের যে লালদিয়া টার্মিনাল, সেই টার্মিনাল এবং পানগাঁও নৌ টার্মিনাল, এই দুটো টার্মিনালের চুক্তি করা হয়েছে সতেরো তারিখে। সেটাকে জাতীয় স্বার্থের পরিপন্থী বলে মন্তব্য করে এটি বাতিলের দাবি জানিয়েছে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি। বিদেশি কোম্পানির হাতে কোনো বন্দর তুলে না দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। আজকে ওয়ার্কার্স পার্টি একটা এটার প্রতিবাদ সমাবেশও করেছে, এরকম তথ্যও আমরা পেয়েছি। অর্থাৎ চট্টগ্রামের লালদিয়া কন্টেনার টার্মিনাল এবং পানগাঁও নৌ টার্মিনাল বিদেশিদের হাতে অলরেডি সরকার তুলে দিয়েছে। এখন চট্টগ্রাম নৌ টার্মিনাল যেটা মানে প্রধান যে টার্মিনাল, সেই টার্মিনাল দেওয়ার চুক্তির সমস্ত আয়োজন যখন রেডি, তখন আদালত থেকে নির্দেশ আসলো এর সমস্ত কার্যক্রম বন্ধ রাখতে হবে। এরপরে সরকার কোন পথে হাঁটবে? সরকার কি উচ্চ আদালতে আপিল করে সেখান থেকে রায় নিয়ে চুক্তি বাস্তবায়ন করবে, নাকি বিকল্প কোনো কিছু আছে? যখন দেশের সমস্ত মানুষ এবং যদিও রাজনীতিবিদদের মধ্যে তেমন কোনো সাড়া নেই, রাজনীতিবিদদের এখন প্রধান লক্ষ্য এবং স্বার্থ হচ্ছে যে কোনো মূল্যে ক্ষমতায় যাওয়া, কিন্তু সেনাপ্রধান পর্যন্ত এটার বিরুদ্ধে অবস্থান করেছিলেন এবং আমাদের বিভিন্ন সূত্রে জানা যে তিন বাহিনীর প্রধান কেউই এই ধরনের রিস্কি কর্মকাণ্ড করার পক্ষে নয়। ঠিক সেই সময় কাদের পক্ষে মানে সিদ্ধান্ত নিচ্ছেন সরকার কিংবা সরকারের প্রধান উপদেষ্টা। মুজাহিদুল ইসলাম সেলিম, সিপিবির সাবেক প্রধান, তিনি গতকালকে মন্তব্য করেছেন যে প্রফেসর ইউনূস বিদেশিদের হাতে, পশ্চিমাদের হাতে তুলে দেওয়ার, এই বন্দর করিডোর এগুলো তুলে দেওয়ার জন্যই মূলত বাংলাদেশে এসেছেন এবং বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করেছেন, যার মানে ব্যাপারগুলো প্রকাশ হয়ে গেছে, এরকম মন্তব্য তাকে করতে শোনা গেছে।
ডক্টর খলিলুর রহমানকে বেসিক্যালি পেন্টাগন এবং আমেরিকার জাতীয় গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড কিন্তু বলেছেন ভারতের অজিত দোভাল জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তার সাথে মিটিং করতে। সো এই যে মিটিংটা হচ্ছে এবং পরশুদিন তিনি গিয়েছেন, গতকাল সকাল সাড়ে আটটা থেকে সাড়ে নয়টা পর্যন্ত এক ঘন্টা অজিত দোভালের সাথে মিটিং হয়েছে। সাড়ে নয়টা পরে এক ঘন্টা বিরতি দিয়ে সাড়ে দশটার থেকে চল্লিশ মিনিটের মতো আরেকটা মিটিং করেছেন ডক্টর খলিলুর রহমান। সেই মিটিংয়ে ছিলেন ডক্টর খলিল, অজিত দোভাল এবং ভারতে আমেরিকার রাষ্ট্রদূত মিস্টার সার্জিও গার, এবং সম্ভবত আজকে সার্জিও গার আবার আমেরিকায় ফিরে যাবেন। সো গতকাল সকালে দুটো মিটিং হয়েছে। দ্বিতীয় যে মিটিংটা হয়েছে সার্জিও গারের সাথে, সেই মিটিংয়ের বিস্তারিতটা আমি এখনো পাইনি, কিন্তু অজিত দোভালের সাথে যে মিটিংটা হয়েছে সেটার আমি অধিকাংশ ইনফরমেশন পেয়েছি। কিছু ইনফরমেশন এবার আমি নিজেও এনডিএ, ভার্বাল এনডিএ তে সাইন করেছি, মানে কিছু ইনফরমেশন আমি জাতীয় নিরাপত্তার স্বার্থে এবং রাজনীতির কারণে, রাজনৈতিক পরিস্থিতির বাস্তবতায় আমি কিছু ইনফরমেশন আপনাদের দেব না, কিন্তু যে ইনফরমেশনগুলো আমি পেয়েছি, আমি যে কারণে শুরুতেই বললাম যে ভারতের সামান্য করুণা পাওয়ার জন্য চাতক পাখির মতো তাকিয়ে থাকে, অথচ এদের বক্তৃতা শুনলে, কথাবার্তা শুনলে ভারতের মানে এত বিরোধিতা করে, এই দ্বিচারিতা আমাদের আওয়ামী লীগ বাদে সব রাজনৈতিক দলেরই প্রায় আছে। তো এই যে আলোচনাটা হলো, এক ঘন্টা ব্যাপী বৈঠক হয়েছে। এই বৈঠকটা বেসিক্যালি ডক্টর খলিলুর রহমান শ্রোতা হিসেবে অ্যাটেন্ড করেছেন। এটা যা বলার এটা অজিত দোভাল বলে গেছে। মিস্টার খলিল প্রধানত তিনটি কথা বলেছেন, আর পুরো মিটিংয়ে বাংলাদেশের পক্ষ থেকে একটা ভীতি কাজ করেছে, বাংলাদেশের পক্ষ থেকে একটা অনুরোধ কাজ করেছে যে অনেকেই সেফ এক্সিট চায় বর্তমান অবস্থায়, তো সেই বিষয়গুলো উঠে এসেছে আলোচনায়। কিন্তু আমি একটু বলতে চাই যে অজিত দোভাল তিনি কি বলেছেন। অজিত দোভাল তিনি বলেছেন যে গত পনেরো মাস পনেরো দিনে বাংলাদেশে আইএসআই এর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সাথে বাংলাদেশের কর্মকর্তাদের মোট সাতাত্তরটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই সাতাত্তরটা বৈঠকে কারা কারা অংশগ্রহণ করেছে, সেই বৈঠকে কি আলোচনা হয়েছে, এই সব তথ্য ভারতের কাছে আছে এবং এই সব তথ্য নিয়ে একটি রিপোর্ট তৈরি করা হয়েছে এবং সেই রিপোর্টটি অজিত দোভাল ডক্টর খলিলের হাতে তুলে দিয়েছেন। এর বাইরে দুইশো সাতাত্তর পৃষ্ঠার আরো একটা রিপোর্ট ডক্টর খলিলের হাতে তুলে দেওয়া হয়েছে, যে রিপোর্টটিতে বাংলাদেশে বর্তমানে ভারত বিরোধী যে জঙ্গি তৎপরতা চলছে সেই জঙ্গি তৎপরতার বিশদ বিবরণ রয়েছে এবং শুধু বিবরণ নয়, বিভিন্ন ধরনের প্রমাণ, স্যাটেলাইট থেকে তোলা ইমেজ, এই সব কিছু ওই দুইশো সাতাত্তর পৃষ্ঠার রিপোর্টটিতে রয়েছে। এরপরে বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের আকাঙ্ক্ষার কথা, প্রত্যাশার কথা জানিয়েছেন অজিত দোভাল। ভারত মনে করে যে বাংলাদেশে সব নিবন্ধিত রাজনৈতিক দলকে নিয়ে একটা ইনক্লুসিভ নির্বাচন অনুষ্ঠিত হওয়া প্রয়োজন। বিশেষ করে প্রায় পঞ্চাশ শতাংশ ভোটারের সমর্থন পুষ্ট আওয়ামী লীগকে এই নির্বাচনের বাইরে রাখার চেষ্টা ভারত সমর্থন করে না বা ভারত আশা করে না। আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখার মধ্য দিয়ে এই অঞ্চলে একটি দীর্ঘ অস্থিতিশীলতার যে সৃষ্টি হবে সেটি কারো জন্যই মঙ্গল বয়ে আনবে না এবং ভারত সঙ্গত কারণেই ইনক্লুসিভ নির্বাচন চায়। কাউকে বাদ রেখে এই অস্থিতিশীলতার পরিস্থিতির সৃষ্টি ভারতের কাছে কাম্য নয়। একজন উপদেষ্টা বা এনসিপির নেতা কেউ একজন নাকি একটা স্ট্যাটাস দিয়েছে ফেসবুকে যে ডক্টর খলিল আপনি ভারতে যাচ্ছেন, আপনি আসার সময় এই মৃত্যুদণ্ডপ্রাপ্ত সো কল্ড আদালতের শেখ হাসিনাকে নিয়ে আসবেন। তো এই ব্যাপারে এই যে শেখ হাসিনাকে যে তাইজুলের আইসিটি কোর্টের একটা প্রহসনের বিচারে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে সে ব্যাপারে অজিত দোভাল ভারতের মনোভাব জানিয়ে দিয়েছেন। তিনি খুব স্পষ্ট করে বলেছেন যে যে বিচার বিচারিক প্রক্রিয়ায় যে আদালতে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড প্রদান করা হয়েছে সেই প্রক্রিয়াটি পৃথিবীর কোনো দেশের বিচারের মানদণ্ডে গ্রহণযোগ্য নয় এবং ভারত এই বিচার প্রক্রিয়ার ব্যাপারে তাদের তীব্র আপত্তি জানিয়ে রাখছে। সুতরাং খুব ক্লিয়ার করে বলে দেওয়া হয়েছে যে এই শাস্তির এই প্রক্রিয়াগত কারণে এবং এই বিচার টিচার এই টোটাল বিষয়টা ভারত মানে না। এবার খুব এক্সাইটিং একটা কথা বলেছে যে এই যে কদিন আগে দিল্লিতে যে গাড়ি বোমা বিস্ফোরণ হলো, সেই বোমা বিস্ফোরণে বাংলাদেশের বর্তমান উপদেষ্টা পরিষদের দুইজন উপদেষ্টা সহ মোট পঞ্চান্ন জনের সংশ্লিষ্টতা পাওয়া গেছে। এই উপদেষ্টাদের নাম এবং এই পঞ্চান্ন জনের তালিকা পুরোটাই ডক্টর খলিলের হাতে তুলে দেওয়া হয়েছে। এর বাইরে আরো কিছু বিষয় আলোচিত হয়েছে যেগুলো আপনাদের সামনে আমি বলতে পারবো না এবং বলবো না বলে প্রতিশ্রুতিবদ্ধ। শুরুতেই বলেছিলাম যে ডক্টর খলিল তিনটি কথা বলেছেন। তার একটি হলো ভুল বোঝাবুঝি নিরসনে একসাথে কাজ করবে ঢাকা ও Delhi. Sorry, we are very very sorry, quote, এটা কিন্তু কোট, আমি বানিয়ে বললাম না। ডক্টর খলিল অজিত দোভালকে বলেছে, এই সব নথিপত্র সবকিছু পাওয়ার পরে বলেছে sorry, we are very very sorry. এই যে ডক্টর ইউনূসের ভারতের বিরুদ্ধে কামান দাগায় আর তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যে কিভাবে সারেন্ডার করে। এরপরে ইন্দো প্যাসিফিক নীতিতে সর্বাত্মক সমর্থন করে ঢাকা। ঢাকা ও দিল্লির একসাথে অনেক পথ হাঁটার সুযোগ আছে, এই সুযোগ হাতছাড়া করতে চায় না ঢাকা। কেমন লাগতেছে? অবিশ্বাস হচ্ছে? এই হলো বাংলাদেশের ভারত বিরোধী রাজনীতির তথাকথিত নেতাদের বাস্তব অবস্থান। এবং সবশেষে ডক্টর খলিল সুবিধামতো সময়ে অজিত দোভালকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন এবং সেটি অজিত দোভাল বলেছেন সেটি তিনি বিবেচনা করে দেখবেন। এবং আজকে ডক্টর খলিল আরো তিনটি মিটিং করবেন, তার মধ্যে সকালে যে পররাষ্ট্র মন্ত্রণালয় এক্সটার্নাল অ্যাফেয়ার্স তার পলিটিক্যাল উইংয়ের কর্মকর্তাদের সাথে তিনি একটি মিটিং করবেন। এই পর্বটি যখন করছি তখন আপনাদের আরো একটি ইনফরমেশন দিয়ে দিই যে ভারতের উপরে যে মার্কিন ট্যারিফ আরোপ করেছিল কত, পঞ্চাশ পার্সেন্ট না কত, এই যে ট্রেড ডিল হবে এখন, এই ট্রেড ডিলে ভারতের ট্যারিফের পরিমাণ হবে নয় দশমিক আট পাঁচ শতাংশ, দশ শতাংশের কম। এবং তিরানব্বই মিলিয়ন ডলারের আরেকটা বাণিজ্য চুক্তি সম্প্রতি সই করলো ভারত আমেরিকার সাথে।
এর মধ্যে আইন উপদেষ্টা বিশে নভেম্বর নতুন একটি উপায়ের কথা বলেছেন, সেটি হলো সাজাপ্রাপ্ত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর জন্য আন্তর্জাতিক অপরাধ আদালতের কোনো রকম অ্যাপ্রোচ করা যায় কিনা সেটা বিচার বিবেচনা করার জন্য অচিরেই সিদ্ধান্ত নেবে তার সরকার। দর্শক, আইন উপদেষ্টার এই কথা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে আন্তর্জাতিক আদালতের এখতিয়ার ও বিচার প্রক্রিয়া এবং সীমাবদ্ধতা নিয়ে তার কোনো ধারণা নেই, যেমনটি এর আগে ছিল না ইন্টারপোল নিয়েও। আমাদের বিশ্লেষণ হলো আইসিসির কাছে আবেদন করলে উল্টো বাংলাদেশের আদালতের বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিয়ে বিরাট প্রশ্ন উঠবে, যে নালিশটি এরই মধ্যে আওয়ামী লীগ জাতিসংঘের কাছে করে রেখেছে। তার চেয়েও বড় কথা হলো আইসিসির কোনো ক্ষমতাই নেই ভারত থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনার, কারণ আইসিসি কাউকে হেগের পথে নিয়ে যেতে পারে, ঢাকার পথে পাঠাতে পারে না। তাহলে আইনের শিক্ষক হয়েও কেন আসিফ নজরুল কিছুদিন পর পর এমন অসম্ভব আইনি পথ দেখান? রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে কথা বলেন আইন উপদেষ্টা। সেখানে তিনি ভারতে থাকা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত আনার জন্য নতুন একটি পথের সম্ভাবনার কথা তুলে ধরেন। তিনি জানান, আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির মাধ্যমে শেখ হাসিনাকে ফেরত আনা যায় কিনা সেটি খতিয়ে দেখবে। আইন উপদেষ্টার এমন বক্তব্যে একটি প্রশ্ন উঠে আসে, সেটি হলো আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি কি এমন এক বৈশ্বিক পুলিশি সংস্থা যারা চাইলেই যে কোনো দেশ থেকে অপরাধীকে ধরে এনে বিচার করতে পারে বা নিজ দেশে ফেরত পাঠাতে পারে? রোম সংবিধি বা রোম স্ট্যাটিউটের আইনি লেন্স দিয়ে দেখলে বোঝা যাবে এই ধারণাটি কেবল ভুলই নয়, বরং আইসিসির মূল ম্যান্ডেটের সাথে সাংঘর্ষিক। তার মানে গোড়াতে একটি মৌলিক আইনি ভুল আসার কথা শোনাচ্ছেন আইন উপদেষ্টা। এই অবস্থায় আইসিসির হস্তক্ষেপ চাওয়ার আইনি ভিত্তি দুর্বল হয়ে পড়েছে। যদি বাংলাদেশ আইসিসির কাছে যায় তবে তাদের স্বীকার করে নিতে হবে যে জাতীয় পর্যায়ে এই বিচার সুষ্ঠুভাবে করা সম্ভব নয়, যা বাংলাদেশের আইসিটি আদালতের বিচার প্রক্রিয়া ও রায়কে প্রশ্নবিদ্ধ করবে। দর্শক, বর্তমান অবস্থায় আইসিসিতে গেলে কি হতে পারে তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন জড়িয়ে আছে। সে প্রশ্নটি হলো, আইসিসি কি শেখ হাসিনার মৃত্যুদণ্ড কার্যকর করতে সহায়তা করবে? উত্তর হলো না। শুধু নাই নয়, একটি বড় না। রোম সংবিধি সাতাত্তর অনুচ্ছেদ অনুযায়ী আইসিসি সর্বোচ্চ যে শাস্তি প্রদান করতে পারে তা হলো তিরিশ বছরের কারাদণ্ড অথবা অপরাধের তীব্রতা বিবেচনা করে যাবজ্জীবন কারাদণ্ড। আইসিসির আইনে মৃত্যুদণ্ডের কোনো স্থান নেই।
এর পেছনের কারণ হলো আইসিসির অন্যতম প্রধান পৃষ্ঠপোষক ইউরোপীয় ইউনিয়ন এবং মানবাধিকার সংগঠনগুলোর মৃত্যুদণ্ড বিরোধী কঠোর অবস্থান। এখানেই তৈরি হয় এক বিশাল আইনি প্যারাডক্স বা কূটাভাস। যদি বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ফেরানোর জন্য আইসিসির দ্বারস্থ হয় এবং তর্কের খাতিরে ধরে নিলাম আইসিসি শেখ হাসিনাকে গ্রেপ্তার করে নিজেদের হেফাজতে নিল, তাহলে শেখ হাসিনা কার্যত মৃত্যুদণ্ড থেকে বেঁচে যাবেন। যদি সেটি সম্ভব হয় তাহলে শেখ হাসিনা থাকবেন হেগের শিয়াতপ নিয়ন্ত্রিত কারাগারে, ঢাকার কোনো ফাঁসি কাস্টে নয়। আন্তর্জাতিক আইনে এই পরিস্থিতিকে বলা হয় ফোরাম শপিং, যেখানে আসামিরা অনেক সময় মৃত্যুদণ্ড এড়াতে আন্তর্জাতিক আদালতের বিচার প্রার্থনা করে। সুতরাং শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে মৃত্যুদণ্ড কার্যকর করার আইন উপদেষ্টার যে রাজনৈতিক আকাঙ্ক্ষা, তা আইসিসির মাধ্যমে বাস্তবায়ন করা কার্যত অসম্ভব। দর্শক, তত্ত্বের বাইরে গিয়ে একটু ইতিহাসের দিকে তাকাই। সেখানে লিবিয়ার সাইফ আল ইসলাম গাদ্দাফির মামলাটি বর্তমান পরিস্থিতির জন্য একটি নিখুঁত উদাহরণ। মুয়াম্মার গাদ্দাফির পতনের পর তার পুত্র সাইফ আল ইসলামকে লিবিয়ার আদালত মৃত্যুদণ্ড দেয়, কিন্তু আইসিসিও তার বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে অপরাধের জন্য পরোয়ানা জারি করেছিল। লিবিয়া সরকার আইসিসিকে চ্যালেঞ্জ করে বলে তারা সাইফের বিচার করতে সক্ষম এবং তাকে লিবিয়ায় মৃত্যুদণ্ড দেওয়া হবে। আইসিসি লিবিয়ার এই দাবি প্রত্যাখ্যান করেছিল। আইসিসি এবং মানবাধিকার সংস্থাগুলো লিবিয়ার মৃত্যুদণ্ডের রায়ের তীব্র বিরোধিতা করেছিল এবং তাকে হেগে নিয়ে আসার জন্য চাপ প্রয়োগ করেছিল। এই নজির থেকে এটি স্পষ্ট যে আইসিসি কোনো জাতীয় আদালতের মৃত্যুদণ্ড কার্যকর করার সহায়ক শক্তি হিসেবে কাজ করে না, বরং অনেক ক্ষেত্রে এটি জাতীয় আদালতের মৃত্যুদণ্ড রায়ের প্রতিবন্ধক হিসেবে আবির্ভূত হয়। দর্শক, আরো একটি কারণে আইসিসিতে আবেদন করেও কোনো লাভ হবে না। শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন, তাই আইসিসির কোনো পরোয়ানা বা অনুরোধ ভারতে কতটা কার্যকর হবে তা নির্ভর করে আন্তর্জাতিক আইনের সাথে ভারতের সম্পর্কের উপর। ভারত রোম সংবিধিতে স্বাক্ষরকারী দেশ নয়। ভারত, চীন, রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তিগুলো আইসিসির সদস্যপদ গ্রহণ করেনি। এর অর্থ হলো রোম সংবিধির ছিয়াশি অনুচ্ছেদ অনুযায়ী কেবল সদস্য রাষ্ট্রগুলোই আইসিসির অনুরোধে সহযোগিতা করতে বাধ্য। যেহেতু ভারত সদস্য নয়, তাই আইসিসির কোনো গ্রেপ্তারি পরোয়ানা বা নোট ভার্বাল ভারতকে আইনিভাবে বাধ্য করতে পারে না। আবার ভারত সরকার সম্পূর্ণ নিজস্ব ইচ্ছায় আইসিসির সাথে সহযোগিতা করতে পারে, কিন্তু ঐতিহাসিকভাবে ভারত আইসিসির এখতিয়ারকে তাদের জাতীয় সার্বভৌমত্বের উপর হস্তক্ষেপ হিসেবে দেখে এসেছে। বিশেষ করে কাশ্মীর বা উত্তর পূর্ব ভারতের সংঘাতময় পরিস্থিতির কারণে ভারত কখনোই এমন কোনো নজির স্থাপন করতে চায় না যা ভবিষ্যতে তাদের নিজস্ব সেনা বা রাজনীতিবিদদের বিরুদ্ধে ব্যবহৃত হতে পারে। আরও একটি কারণ আছে, আইসিসির এখতিয়ার ভারত বা অন্য কোনো অসদস্য রাষ্ট্রের উপর তখনই বর্তাতে পারে যদি জাতিসংঘের নিরাপত্তা পরিষদ কোনো প্রস্তাব পাশের মাধ্যমে মামলাটি আইসিসিতে রেফার করে, যেমনটি সুদানের ওমর আল বশির বা লিবিয়ার ক্ষেত্রে হয়েছিল। কিন্তু বর্তমান ভূ রাজনীতিতে শেখ হাসিনার বিরুদ্ধে এমন কোনো প্রস্তাব নিরাপত্তা পরিষদে পাশ হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। ভারতের দীর্ঘদিনের মিত্র রাশিয়া কিংবা আমেরিকা নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য এবং ভেটো ক্ষমতার অধিকারী। ভারত তার কৌশলগত স্বার্থে এবং দুই মিত্রকে ব্যবহার করে সহজে এমন যে কোনো প্রস্তাব আটকে দিতে পারে। তাই আইসিসির মাধ্যমে ভারতকে চাপ দেওয়ার রাস্তাটি কার্যত বন্ধ। দর্শক, আমাদের বিশ্লেষণ হলো আইসিসিতে আবেদনের পথ আওয়ামী লীগই সরকারের জন্য বন্ধ করে দিয়েছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী আওয়ামী লীগ নেতা আনোয়ার জামান চৌধুরী এবং দলের পক্ষ থেকে লন্ডনের বিখ্যাত ল ফার্ম ডাউটি স্ট্রিট চেম্বার্সের আইনজীবীরা আইসিসির প্রসিকিউটরের কাছে রোম সংবিধির পনেরো অনুচ্ছেদ অনুযায়ী একটি কমিউনিকেশন বা অভিযোগ জমা দিয়ে রেখেছে।
এই অভিযোগে মোহাম্মদ ইউনূস সহ একষট্টি জনের বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগ আনা হয়েছে। তাদের দাবি, পাঁচ থেকে আট আগস্টের মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মী, পুলিশ সদস্য এবং সংখ্যালঘুদের উপর যে হামলা হয়েছে তা ছিল একটি পরিকল্পিত গণহত্যা। আবার শেখ হাসিনার যে বাংলাদেশের আদালতে ন্যায় ও নিরপেক্ষ বিচার পাওয়ার সম্ভাবনা নেই, সেই আশঙ্কার কথা জাতিসংঘের কাছে এরই মধ্যে জানিয়ে রেখেছে আওয়ামী লীগ। এমনকি দলটির পক্ষ থেকে জুলাই হত্যাকাণ্ডের বিচার যাতে আইসিসিতে হয় সে আবেদনও করা হয়েছিল। দর্শক, এই মামলাগুলোর বিচার আইসিসিতে রেফার করার জন্য অন্তর্বর্তী সরকারকে পরামর্শ দিয়েছিলেন সরকারের মিত্র হিসেবে পরিচিত ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান। কিন্তু সেটি তখন সরকার শুনেনি। ফলে আইন উপদেষ্টা এখন লালনের সেই গান সময় গেলে সাধন হয় না গাওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই। দর্শক, শেখ হাসিনাকে ফেরত পাঠাতে সবচেয়ে বেশি আলোচিত যে উপায় সেটি হলো প্রত্যর্পণ চুক্তির মাধ্যমে শেখ হাসিনাকে ফেরত দিতে ভারতের কাছে চিঠি দেওয়া। দুই হাজার তেরো সালে দ্বিপাক্ষিক এই চুক্তিটি হলো শেখ হাসিনাকে ফেরত আনার একমাত্র বৈধ আইনি হাতিয়ার। তবে এই চুক্তির প্রতিটি লাইনে লুকিয়ে আছে আইনের ফাঁকফোকর, যা ভারতের জন্য শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার শক্তিশালী যুক্তি তৈরি করতে পারে। প্রত্যর্পণ চুক্তির ছয় অনুচ্ছেদে বলা হয়েছে, যদি অপরাধটি রাজনৈতিক চরিত্রের হয় তবে প্রত্যর্পণ অস্বীকার করা যেতে পারে। এমনকি ভারতের প্রত্যর্পণ আইনের একত্রিশ ধারাতেও রাজনৈতিক অপরাধের জন্য প্রত্যর্পণ নিষিদ্ধ করা হয়েছে। আবার বাংলাদেশ ভারত চুক্তির আট নম্বর অনুচ্ছেদে একটি অত্যন্ত শক্তিশালী ভেটো ক্ষমতা দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, যদি অনুরোধকারী রাষ্ট্র অভিযোগটি সরল বিশ্বাসে বা ন্যায় বিচারের স্বার্থে না করে থাকে, অথবা যদি প্রত্যর্পণটি অন্যায্য বা নিপীড়নমূলকভাবে মনে হয়, তবে প্রত্যর্পণ প্রত্যাখ্যান করা যেতে পারে। দর্শক, আরও একটি আইনি বাধার কারণে ভারত শেখ হাসিনাকে ফেরত দিবে না। সবচেয়ে বড় এই আইনি বাধাটি লুকিয়ে আছে মৃত্যুদণ্ডের প্রশ্নে। উনিশশো বাষট্টি সালে ভারতীয় প্রত্যর্পণ আইনের চৌত্রিশের সি ধারাটি এখানে কাজ করবে। ভারতীয় আইনের এই ধারায় বলা হয়েছে, যদি কোনো পলাতক আসামি এমন কোনো অপরাধ করে যা ভারতে মৃত্যুদণ্ডযোগ্য, কিন্তু সেই আসামিকে এমন কোনো দেশে প্রত্যর্পণ করা হচ্ছে যেখানে মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার সম্ভাবনা আছে এবং ভারতের আইনে যদি সেই ক্ষেত্রে মৃত্যুদণ্ড বাধ্যতামূলক না হয়, তবে প্রত্যর্পণ তখনই করা যাবে যদি সেই দেশ এই নিশ্চয়তা দেয় যে আসামিকে মৃত্যুদণ্ড দেয়া হবে না বা মৃত্যুদণ্ড দেওয়া হলেও তা কার্যকর করা হবে না।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।